এটা হলো ফরাসি শব্দ। কি শব্দ? ফরাসি, ফরাসি শব্দ। তাহলে ফরাসি শব্দ কোনগুলো জাস্ট খেয়াল করেন। ফরাসি, ফরাসি রেস্তোরাঁর ডিপোতে, রেস্তোরাঁ, ফরাসি রেস্তোরাঁর ডিপোতে, ফরাসি রেস্তোরাঁর ডিপোতে কার্তুজ ও কুপন পাওয়া যায়। কি পাওয়া যায়? কুপন, কুপন পাওয়া পাওয়া যায়। এটা খেয়াল করেন, ফরাসি রেস্তোরাঁ ডিপোতে কার্তুজ ও কুপন পাওয়া যায়। এদিকে ওলন্দাজরা বুর্জোয়া সেজে আতাত করে। তাহলে এদিকে কি করে? এদিকে দেখেন ওলন্দাজ, এদিকে ওলন্দাজরা বুর্জোয়া সেজে, কি সেজে? বুর্জোয়া সেজে, বুর্জোয়া সেজে। এদিকে ওলন্দাজরা বুর্জোয়া সেজে আতাত করে। কি করে? আতাত, আতাত করে, আতাত, আতাত করে। খেয়াল করেন প্রিয় ভাইরা, এই এই শব্দগুলো খুবই ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো পড়ি যে ফরাসি, ফরাসি শব্দ রেস্তোরাঁ, তাহলে রেস্তোরাঁ, ডিপো, ক্লিয়ার? আর এই যে কার্তুস, এই যে কুপন, তারপর হচ্ছে কি ওলন্দাজ, এরপরে বুর্জোয়া, এরপরে হচ্ছে আতাত। এগুলো কি শব্দ? এগুলো হচ্ছে ফরাসি শব্দ। লেখা হয়ে গেলে একটু ডান লিখতে হবে, হ্যাঁ, লেখা হয়ে গেলে একটু ডান লিখবেন। প্রিয় কলিজার ভাই বোন, একটা কমেন্ট করেন যে রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? রেস্তো, রেস্তোরাঁ, এই রেস্তোরাঁ কোন শব্দ? রেস্তোরাঁ কোন কোন শব্দ? তাহলে ক নাম্বার হচ্ছে তৎসম, তৎসম, তারপরে হচ্ছে খ নাম্বার হচ্ছে ফরাসি, ফরাসি, আর গ নাম্বার হলো তদ্ভব। কি হবে বলেন? নাকি হচ্ছে জাপানি শব্দ? কি হবে বলেন দেখি প্রিয় ভাইরা? জাপানি। তাহলে রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? রেস্তোরাঁ, রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? ফরাসি শব্দ। Clear? Thank you, thank you so much. Okay.